দু হাজার চব্বিশ কোপা আমেরিকা আসরের শুরুটা ভালো করতে পারেনি ব্রাজিল। কোস্টারিকার বিপক্ষে ড্র করার মধ্য দিয়ে টুর্নামেন্টের যাত্রা শুরু করা সেলেসাওরা মাঠে নামছে আগামীকাল। গ্রুপ পর্বে নিজেদের দ্বিতীয় ম্যাচে ব্রাজিলের প্রতিপক্ষ প্যারাগুয়ে। গ্রুপে এখনও ব্রাজিলের হাতে দুটা ম্যাচ বাকি আছে। প্যারাগুয়ে ও কলম্বিয়ার বিপক্ষে খেলবে ব্রাজিল। এই দুটা ম্যাচে যদি ব্রাজিল জিততে পারে, সেক্ষেত্রে ব্রাজিল এবারের কোপার গ্রুপ পর্বে গ্রুপ চ্যাম্পিয়ন হয়ে নকআউট পর্বে উঠতে পারবে। এটা হলো ব্রাজিলের জন্য একেবারে সহজ পথটা। সহজ হবে যদি পরবর্তী দুই ম্যাচে প্যারাগুয়ে ও কলম্বিয়াকে পরাজিত করে পূর্ণ ছয় পয়েন্ট অর্জন করতে পারে ব্রাজিল। আর না হয় ব্রাজিলকে কোয়ার্টার ফাইনালে পড়তে হবে উরুগুয়ের মুখে। এবারের কোপা আমেরিকা আসরে দারুণ ছন্দে আছে উরুগুয়ে। কোয়ার্টার ফাইনালে ব্রাজিল পড়ার সম্ভাবনা রয়েছে সি গ্রুপের প্রথম কিংবা দ্বিতীয় দলের বিপক্ষে, কারণ ডি গ্রুপের দুই দল খেলবে সি গ্রুপের দুই দলের সাথে। ব্রাজিল যদি ডি গ্রুপ থেকে গ্রুপ চ্যাম্পিয়ন হয়, সেই ক্ষেত্রে যুক্তরাষ্ট্র কিংবা পানামার বিপক্ষে খেলবে ব্রাজিল। আর যদি গ্রুপে দ্বিতীয় দল হয়, সেই ক্ষেত্রে উরুগুয়ের মুখোমুখি হতে হবে ব্রাজিলের, কারণ উরুগুয়ে এরই মধ্যে সি গ্রুপের গ্রুপ চ্যাম্পিয়ন হয়েছে প্রথম দুই ম্যাচে জিতে। সবশেষ ম্যাচেও বলিভিয়াকে পাঁচ শূন্য গোলে হারিয়েছে উরুগুয়ে। এবারের কোপা আমেরিকা আসরে তারা আছে দারুণ ছন্দে। টানা দুই ম্যাচে এরই মধ্যে নকআউট পর্ব নিশ্চিত করেছে তারা। তাই পরবর্তী ম্যাচ দুটিতে ব্রাজিলকে জিতে অবশ্যই গ্রুপ চ্যাম্পিয়ন হওয়াটাই থাকবে তাদের লক্ষ্য। উরুগুয়ের বাধা এড়িয়ে যেতে ব্রাজিলের সামনে জয় ভিন্ন কোনো পরিকল্পনা নেই।